আজকে একটা সেরা গাড়ি দেখাবো, বাইকের টাকায় গরীবের প্রিমিও। সকেট জাম্পার ইয়া দেখেন আপনি, খুব অসাধারণ গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আজকে আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে, শান্তা টাওয়ারের গলি, বাংলা গাড়ির ঠিক অপোজিটে আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট।
আজকের এই ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আমি একটা গরিবের প্রিমিও নিয়ে আসছি, খুব অসাধারণ গাড়ি, নিশান সানি, 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। দেখেন সামনে আল্লাহর রহমতে নিশানের গাড়ি, আপনার লাইটটা দেখেন নিশান গাড়ির অরিজিনাল, একবারে নিশান লোগোটা আছে, গ্রিলটা, 12 সিরিয়ালের নাম্বার প্লেটটা, এই গাড়ির এই লাইটটাও সেম কন্ডিশন।
আচ্ছা
চাকাগুলো অলমোস্ট আপনি 1-1.5 বছর চালাতে পারবেন। একবারে বডি দেখেন, আগে পিছে একবারে টাইট বডি, তিন বডি।
ওকে, সামনে গ্লাস,
সামনের গ্লাসগুলো দেখেন একবারে অরিজিনাল, এই যে নিশানের গ্লাস দেখেন, এক ভদ্রলোক গুলশান ক্লাবের সদস্য যা আছে উনি নিজে পার্সোনাল ইউজের গাড়ি, খুব অসাধারণ গাড়ি, অনেকগুলো সব বোট ক্লাবের স্টিকার, উনি নিজে পার্সোনাল ড্রাইভ করতো গাড়িটা।
মাশাআল্লাহ, স্টিকার তো ভাই অনেকগুলা। বডির কন্ডিশন
বডি একবারে টানা বডি দেখেন, একবারে এই পাশ থেকে ওই পাশ জয়েন্ট বাস যা আছে টানা বডি, একবারে জাপানি টানা বডি।
একদম টানা বডি, এবং ভিতরের কন্ডিশন
ভিতরে কন্ডিশন খুব অসাধারণ দেখেন, ব্ল্যাক ব্ল্যাক ইন্টেরিয়র, একবারে গাড়ি যা আছে সিট কাভার অরিজিনালি ওইভাবে রাখা আছে, একবারে ইঞ্জিন স্টার্ট আছে দেখেন, স্মুথ, একবারে তেলের গাড়ি, All option auto.
একদম অসাধারণ। ইঞ্জিন কি ভাই স্টার্টে আছে? একদম all option auto.
পিসের ব্যাকডালাটা, পিসের ডোরটাও দেখেন সেম অবস্থা।
আচ্ছা, সেম অবস্থায় আছে।
জি
ব্যাকপার্ট ভাই,
ব্যাকপার্টটা একবারে দেখেন নিশান সানি লেখাটা, এই যে অরিজিনাল লাইটটা একবারে যা আছে ব্যাকপার্টে, খুব অসাধারণ তেলের গাড়ি। আমি পিসের ব্যাকডালাটা আপনাকে খুলে দেখাচ্ছি, মার্সেল জয়েন যা আছে গাড়ির সাথে অরিজিনালি অবস্থায় আছে। দেখেন আল্লাহর রহমতে গাড়ি যা আছে অরিজিনালি অবস্থায় আছে।
আচ্ছা এই হচ্ছে পিছনের চ্যাসিস।
পিছনের চেসিস জি ফ্রেশ, একবারে ফ্রেশ,
চ্যাসিস তো ফ্রেশ ভাই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
না অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবারে বাস কস যা আছে অরিজিনালি অবস্থা আছে, একবার টিন বডি দেন, একবার টিন বডি
আচ্ছা
দেখেন, এই পাশটাও সেম, বাস কস যা আছে ওইভাবে আছে।
ওকে, এই হচ্ছে ডান পাশের ডোর, ফ্রেশ তো ভাই?
দেখেন গাড়ি ডান পাশের ডোরটা দিয়ে ফ্রেশ একবারে,
একবারে fresh condition. Nissan Sunny, কালারটা ভাই সুন্দর,
Nissan Sunny, কালারটাও অসাধারণ কালার দেখেন, একবারে Active, master switch active, একবারে পুরো গাড়ি স্টার্ট আছে দেখেন, কোনো সাউন্ডলেস।
প্রতিটা master switch active. ওকে, সিলিং
সিলিং একবার অসাধারণ আছে, আপনি দেখেন আল্লাহর রহমতে সিলিংটা অসাধারণ, অল অপশন অটো।
একদম অল অপশন অটো ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি এই দেখেন ইঞ্জিনটা একবারে টিন বডি, আরে বডি মনে করেন যা আছে অরিজিনালি অবস্থা আছে।
সিসি কত ভাই?
সিসি 1300, গাড়িটা খুব অসাধারণ, একবার মার্চেল হইতে এরা পুরো যা আছে অরিজিনালি অবস্থা আছে। এই যে স্টিকার দেখেন, এখনো জাপানি স্টিকারগুলো এখনো আছে,
আচ্ছা, চেসিস একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ।
সিসি হচ্ছে 1300।
1300 জি, একবারে গাড়ির সাথে, ইঞ্জিন গিয়ারবক্স একবারে গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
গরিবের প্রিমিও বলছি, এটা কেন বলছি, এটা গাড়ি একবারে অসাধারণ গাড়ি। আপনি দেখেন একবারে, আমি দেখাচ্ছি আপনারা সকেট জাম্পার ইয়া দেখেন আপনি, খুব অসাধারণ গাড়ি। এই মডেল হলো 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমি 7,50,000 টাকা আস্কিন প্রাইস। অল্প কিছুটা সম্মান করব। এই গাড়িটা যে আসবে ভদ্রলোক আপনার ভিডিও দেখে অবশ্যই তাকে সম্মান করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01317278366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।